আমাদের কাছে একটা খবর আসে, কিছু বেআইনিভাবে মোবাইল কেকেনগর রাস্তার দিকে ঢুকছে একটা গাড়ি নিয়ে। তো অ্যাকর্ডিংলি আমরা এই কেকেনগর এরিয়াতে সার্চ করলাম। ওইখানে কেকেনগর যে গোডাউন আছে, গোডাউনের পিছনে আমরা প্রায় 20টা কার্টুনে আমরা 440টা মোবাইল আমরা রিকভারি করতে সক্ষম হয়েছি গোডাউনের পাশে। তো এইগুলা আমরা দেখলাম, প্রায় বাজার মূল্য প্রায় 6 থেকে 7 লাখ টাকা হইবে এই মোবাইলগুলা বাজার মূল্য।
এটা কবে ঘটনাটা?
এটা আজকে বেলা 3টার দিকে।
আজকে বেলা 3টার দিকে।
তো মোবাইলগুলো আমরা সিজ করছি এবং এগুলো আমরা ইনকোয়ারি চলছে এবং ইনকোয়ারি করে দেখা যাবে এই মোবাইলগুলো কোথায় যাবে এবং কোথা থেকে আসলো এবং কী কারণে এইগুলা কোন দিকে যাবে, এগুলো আমরা খতিয়ে দেখছি।
কার? আপনি তো যাত্রাপুর থানার ওসি।
আমি ওসি যাত্রাপুর থানা এবং থানার স্টাফ সহ আমরা এই মালগুলা রিকভারি করতে সক্ষম হয়েছি। এবং টিএসআর মিলে আমরা ওই কেকেনগর এরিয়াতে সার্চ করলাম। এখানে কেকেনগর একটা গোডাউন আছে, এই গোডাউনের পিছনে আমরা এখানে প্রায় 20টা কার্টুনের মধ্যে 450টা মোবাইল আমরা রিকভারি করি এবং সবগুলাই নোকিয়া কোম্পানির মোবাইল। এই মোবাইলগুলো 15ই আগস্টের আগে কোথায় যাবে এবং কী কারণে যাবে, এগুলো আমরা ইনভেস্টিগেশন করে দেখছি এবং খতিয়ে দেখছি এবং কে মোবাইলগুলা পাচার করছে বা কার কাছে বিক্রি করবে, এগুলো আমরা ইনভেস্টিগেশন চলছে এবং দেখছি।
কাউকে গ্রেপ্তার করার সুযোগ হয়েছে?
না, এই ব্যাপারে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি।
আনুমানিক কত টাকা হতে পারে বা মূল্য?
এটা বাজার মূল্য আনুমানিক 6 থেকে 7 লক্ষ টাকার মধ্যে।